নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তৈরি করা খুবই সহজ আর ঝটপট বানানো যায়। আপনারা পুরো ভিডিওটা দেখুন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর মাথার দিকটা কিছুটা ফেলে দিয়েছি আর কিছুটা রেখে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লেজের দিকটা রেখে দিয়েছি আর পিঠের কালো সুতোর মতো ময়লা থাকে ওটাকে বের করে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাখা হলে রেখে দেব 5 মিনিট। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে চিংড়ি মাছ একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। এখন ফ্লেম মিডিয়ামে করে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি দুবারে মাছ ভেজে নেব। এক পাশ হালকা করে ভেজে নিয়েছি, অন্য পাশ উল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। মাছ ভাজতে আমার 1-2 মিনিট সময় লেগেছে। ওই একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এরকম করেই কিন্তু ভাজতে হবে। কড়াইয়ের ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দু টুকরো ছোটো দারচিনি। এখন লো ফ্লেমে 20-30 সেকেন্ড নাড়িয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ নরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর দেব 1 চা চামচ রসুন বাটা। এখন এই আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে 1 মিনিট ভেজে নেব লো ফ্লেমে।
যখন দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে তখন এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে তাই লঙ্কার গুঁড়ো একটু বেশি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কার গুঁড়ো কম বা বেশি দিতে পারেন। এরপর দিয়েছি 1 চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো। লবণ দিচ্ছি স্বাদ মতো। লবণের মাপটা বুঝে দেবেন, কারণ আমি চিংড়ি মাছ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, টেস্টটা ভালো হবে। আপনারা চিনি পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেব অল্প জল। এখন লো ফ্লেমে 6-7 মিনিট সময় ধরে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে মশলা যদি শুকিয়ে যায় তখন অল্প জল দিয়ে মিশিয়ে মশলা কষিয়ে নিতে পারেন। মশলা কষতে কষতে দেখুন মশলার কালার কতটা সুন্দর হয়েছে আর মশলা থেকে তেলও বেরিয়েছে। এখন এর মধ্যে 8-9টা কাজু বাদাম মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। কাজু বাদামকে আমি একটু বেশি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এই কাজু বাদামকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে যাব 1-2 মিনিট লো ফ্লেমে। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন ঢাকা বন্ধ করে লো ফ্লেমে 5-6 মিনিট চিংড়ি মাছ রান্না করে নেব। চিংড়ি মাছ খুব বেশি রান্না করব না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। ঢাকা খুলে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছের রেসিপি। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।